নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। আবারও একটা রবিবার শুরু। তো বাইরে ড্রয়িং ক্লাস হচ্ছে, আমি একটু দেরি করেই উঠেছি আজকে। তো বন্ধুরা, এখানে একটু ঘুগনি করব। তো রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা সকালে উঠে একটু সিটি দিয়ে নিয়েছি। এখন মনে হচ্ছে একটু বেশি সিটি দেওয়া হয়ে গেছে, কারণ মটরের স্কিনটা দেখছি হালকা খুলে খুলে গেছে। তো ঠিক আছে, আমরা এই বাড়িতে খাবো। আর আমি এই যে মটর সিটির সঙ্গে একটু নুন আর পেঁয়াজ, একটু এক এক ফোঁটা তেল দিই। তো চলো, ঘুগনিটা যখন এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, যে চিকেন হবে রবিবার মানে চিকেন, তা আলুটা নুন হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি। এখানে ঘুগনির মশলাটা করব, পেঁয়াজ, আদা, অল্প রসুন আর কাঁচা লঙ্কা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটা একেবারে পেস্ট করে নেব। বন্ধুরা, সর্ষের তেলে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, পুরো মশলাটা দিয়ে দিয়েছি, আর তার সাথে একেবারে নুন আর হলুদও দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে কষাই, কষানো হয়ে গেলে দেবো টমেটো। বন্ধুরা, বড়গুলো বড় বান্দর হয়ে গেছে, আকার থেকে কথা বেশি বলে। বান্দর নাম্বার ওয়ান, বান্দর নাম্বার টু, বান্দর নাম্বার থ্রি, বান্দর নাম্বার ফোর। Focus focus. এই যে মশলাটা কষা হয়ে গেছে, তো এবার এই যে সেদ্ধ করা আলুটা দিয়ে দিয়েছি, মটরের সাথেই সেদ্ধ করেছি। এবার এটাকে কেটে দেবো সুন্দর করে। তো চলো, হয়ে গেলে দেখা। আলু দিয়ে সুন্দর মতন মশলাটা কষিয়ে নিয়েছি, এবার মটরগুলো দেবো। কিছু বকফুল ছিল, সেই বকফুল করব। আর এই যে রোজ দুটো দুটো করে তুলে, দুটো করেই ফুটতো, তুলে তুলে এই যে জমিয়েছি আজকে করব বলে। তো ভালোই আছে সবগুলো টাটকা, তো আজকে এগুলো ভাজা করব। সকালের ঘুগনিটা দিয়ে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। আর আজকে একদম তেল মশলা ছাড়া ঘুগনি করেছি। ফুল কুমড়ো ফুল বেছে নিয়েছি, বেছে একবার ধুয়েছি, তাও জলে ভিজিয়ে রেখেছি, যদি কোনো কিছু ধুলোবালি থাকে বেরিয়ে যায়। ধুয়ে নুন তেল দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। আর এই যে চিকেনের মশলা, আদা, রসুন, টমেটো আর ওই পেঁয়াজটা ডালে দেবো কেটে রেখেছি। সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটা সুন্দর করে পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে আসলে তারপরে দেবো চিকেন। আর এইদিকে হচ্ছে ডালটা নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ডালটা ফোড়ন দেব। এদিকে চোদ্দো শাক কেটে জলে ভিজিয়ে রেখেছি, তো ধোবো, ধুয়ে তারপরে এটাকে পরে ভাজা করব। এদিকে ভাতও কমপ্লিট, ভাতও ডান। পেঁয়াজ ভাজার পর চিকেনটা দিয়ে দিয়েছি, এবার চিকেনটা ভাজা হোক একটু, তারপরে মশলা দেবো। চোদ্দো শাক ভাজা করবো, ওই জন্য তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে তখন শাক দেবো। এদিকে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো দেবো ভাজা হলে। আর এদিকে ডালটা হয়ে গেছে, সুন্দর করে নামিয়ে নেব। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে, তো এবারে এই কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। এই যে শাকটা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে এখন নুন হলুদ দেবো না, একটু কমে আসলে তারপরে নুন হলুদ দেবো। আর যেহেতু চোদ্দো শাক, অনেক কিছু মেশাতে মেশাতে অনেকটাই হয়ে যায়। তো চলো করে নিই, তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে সকাল সকাল বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি, আর বালিশের ওয়ারগুলো চেঞ্জ করা হয়ে গেছে। বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, তার কারণ আর সময় পাবো না, ঝটপট করে করে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, তবে এটা বেশিক্ষণ থাকবে না, ছেলে নেই এখন, ছেলে আসলেই বিছানাটা আবার যেই কে সেই হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে চিকেনটা কষা হয়ে এসছে, আর একটু কষা হলে গরম জল দেব। আর এইদিকে চোদ্দো শাকটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। এই ফুলগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এগুলো ভাজা করব। আর ভাজার জন্য এই যে ব্যাটার, ব্যাটারের জন্য এখানে বেসন, আজকে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি সামান্য একটু বাইন্ডিংয়ের জন্য, যাতে একটু ক্রিস্পি হয়। কালো জিরে, হিং, নুন, হলুদ, ব্যাস আর কিছু না। এইটা দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিই, তারপরে করব। এখানে গন্ধরাজ লেবু, তো এই গন্ধরাজ লেবুটা আমার ছেলের খুব পছন্দ, মাংসের সাথে ডালের সাথে সব কিছুতেই খায়। একদিকে কুমড়োর বড়া আর একদিকে বকফুলের বড়া ভাজা করতে বসিয়েছি। এই যে বন্ধুরা, চিকেনটা হয়ে গেছে, তো আগে নামানোর আগে ছেলেকে একটু খেতে দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে না হয়েছে।
এখানে দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত,
এই যে পাতলা করে মুসুরির ডাল করেছি, চোদ্দো শাকের ভাজা, আর লাল শাকটা বেশি রয়েছে, আর ওদিকে বকফুলের বড়া আর কুমড়োর বড়া ভাজা হচ্ছে। এই যে বন্ধুরা, কুমড়ো ফুলের বড়া আর বক ফুলের বড়া, করেছি।
রয়েছে। চিকেনটা একদম কষা কষা
তো এই দিয়েই আজকে দুপুরে আমাদের লাঞ্চ কমপ্লিট হবে। এখানে রয়েছে চাটনি, কালকের একটু নিরামিষ পেঁপে আলুর তরকারি রয়েছে।
তো বন্ধুরা, এই যে সন্ধেবেলা উপরে উঠে গেছি, তো চোদ্দো প্রদীপ দেবো বলে ওই জন্য সব রেডি করছিলাম। আর আজকে শাড়ি পরেছি, তো চোদ্দো প্রদীপটা সুন্দর করে দেবো বলে ছাদের মধ্যে নিয়ে এসেছি। আর তার সাথে এক্সট্রা চার প্রদীপ যেটা রয়েছে সেটাও দেবো। আর এই যে আরেকজন পাশে দাঁড়িয়ে কী করছো কী করছো মা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো আমি তেল টেল দেওয়া হয়ে গেছে, আর তুলোও দেওয়া হয়ে গেছে। তো এবার আগুন দিয়ে ভালো করে জ্বালিয়ে নিচ্ছি।
ভিডিওটা আপনাদের দাদাভাই করে দিচ্ছে, ও পারে না ঠিক মতন, কিন্তু ওই দেখো চট করে ও ছাদের দড়িটাকে ছিঁড়ে দিল। প্রত্যেকবার এরকম করে। ওই যে ওই দিক দিয়ে দেওয়া শুরু করবো সেটাই বলছি। আবার একটু ঢং করে কায়দা করে একটু হেঁটেও নিলাম সব নিয়ে। প্রথমে এই কোণ দিয়ে দেওয়া শুরু করলাম, দক্ষিণ কোণ থেকে। প্রথমে প্রদীপ দিয়েছি, তারপরে মোমবাতি। আর বন্ধুরা, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে জানাবেন। ভিউটা কত সুন্দর লাগছে। এই যে দাদাভাইকে একটা শর্টস বানিয়ে দেওয়ার জন্য বলছিলাম যে আমি প্রদীপটা এইভাবে রাখবো, তুমি একটা তুলে দেবো, কিছুতেই বুঝতে পারছিল না। তো যাই হোক, কোনো রকম এই যে আবারও শুরু করেছি, কোনো রকম হলো আর কি। পারেনি যদিও, কিন্তু তবু চেষ্টা করেছে। চলো এবার তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই কেমন হলো। এই যে চোদ্দ প্রদীপ দেওয়া হয়ে গেছে চারিদিকে। আর এই প্রদীপটা বাড়ির পিছনের দিকে দিয়েছি, ছাদের পিছন দিকটা অন্ধকার, ওইখানে তো কত ভিউটা কেমন লাগছে।
তো বন্ধুরা, এই যে ঠাকুর ঘরের প্রদীপটা দিয়ে দিলাম। তো ঠাকুর ঘরের প্রদীপটা আগেই জ্বালিয়ে গেছিলাম, সেটা দেখানো হয়নি, তো সেটা এখন তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে তুলসী গাছের ওইখানে কালকে তো মোমবাতি দিয়েছিলাম, বাট আজকে প্রদীপ সর্ষের তেল দিয়ে প্রদীপ দিচ্ছি, তো সেটাও দিয়ে দিলাম। আর এই যে তোমরা দেখে নাও কেমন লাগছে। আর দরজার দু সাইডে ওই দুটো প্রদীপও দিয়েছি, চোদ্দ প্রদীপের সাথে চার প্রদীপটাও দিয়েছি। আর তোমাদের নিচ দিয়ে আরেকবার বাড়ির ভিউটা দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে।
আলোয় আলোকিত হয়ে রয়েছে।
তো বন্ধুরা ভুটুকে গান থেকে নিয়ে চলে এসেছি, তো ভাত বসিয়ে দিয়েছি এসে, তো রাতের খাওয়া দাওয়া করব। তারপরে ও একটু বাজি ফাটাবে বায়না করছে, তো আপনাদের দাদাভাই আসলে তবে বাজি ফাটানো হবে।
তো বন্ধুরা এই যে সন্ধেবেলা এখানে ওই বাজি ট্রায়াল চলছিল, কেমন বাজি এসছে। ওই দেখুন, ওই দেখুন বাটারফ্লাই। আমার খুব ভয় করে এই বাজিটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি, আর অনেকটা রাত হয়ে গেছে, তো আর ভিডিওটা বড় করছি না, আজকের মতন ভিডিওটা এখানেই থাক। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like comment share subscribe করো, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিও দেখতে পাও। তো খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।